আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা শিখব যে ওয়াকফগুলো কিভাবে সঠিক নিয়মে করতে হয়। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের 140 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 140 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে পর্বগুলো দেওয়া আছে অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া পেশ you, Wali you, মিম হা জবর মাহ, হা জের হি, মাহ হি, ওয়ালি you মাহ হি। আওয়াজ দিয়ে পড়ব ওয়ালি you মাহ হি। এই হাটাকে উচ্চারণ করার সময় যদি হাজের হি পড়েন, গলার মাঝখানে আওয়াজ দিয়ে পড়েন, তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। এজন্য আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। পড়ুন ওয়ালি you মাহি, সতলাম জবর সল, লাম খারা জবর ল, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। হালাম পেশ হুল, সল্লাহুল, লাম জবর লা, সল্লাহুল্লা। পড়ুন ওয়ালি you Mahi সল্লাহুল্লা। এটাকে সাল্লা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, এটাকে সল্ল এরকম ভাবে পড়তে হবে। জালিয়াজের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, নুন জবর না। ওয়ালি you Mahi সল্লাহুল্লাযিনা। আবারও আমার সাথে পড়বেন ওয়ালি you Mahi সল্লাহুল্লাযিনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। নুন ওয়াও পেশ নু, আমানু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব, আমানু। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, হা জবর হা, ওয়ায়াম হা, কফ লাম জবর কল, ওয়ায়াম হা কল, কফকে কা পড়লে পড়া শুদ্ধ হবে না। পড়ুন ওয়ায়াম হা কল, কাপ খারা জবর কা, ফাজের ফি, কাফি, রয়াজের রি, নুন জবর না, কাফিরিন। আমার সাথে পড়বেন ওয়ালি you, Wali you Mahi সাল্লাহুল্লাযিনা আমানু। আরো একবার পড়ব ওয়ালি you Mahi সাল্লাহুল্লাযিনা আমানু।
ওয়ায়াম হাকাল, পড়ুন ওয়ায়াম হাকাল কাফিরিন। এই যে ওয়াকফের নিয়মগুলো অনেকেই আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। স্মরণ রাখবেন, মদের হরফ ইয়া এর পরের হরফে ওয়াকফ হলে সেখানে 3 আলিফ টান দিবেন। পড়ুন কাফিরিন, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আরো একবার পড়ব, পড়ুন ওয়ালিয়ুমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়ামহাকাল কাফিরিন। এরপরই হামজা মিম জবর আম, হা জবর হা, সিন বা জের সিব, বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। আম হাসিব, এই হা উচ্চারণের সময় সর্বদা গলার মাঝখান থেকে বাতাস বের করে পড়তে হবে। পড়ুন আম হাসিব, তামিম পেশ তুম, আম হাসিব তুম, হামজা নুন জবর আং, গুন্নাহ করব, নুন সাকিনের পরে তা ইকফার হরফ গুন্নাহ করে পড়তে হয়। আং, তা দাল জবর তাদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। খ পেশ খু, আং তাদ খু, লাম লাম পেশ লুল, লাম লাগবে লামের সাথে, পড়ুন আং তাদ খুলুল, জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তা জবর তা, জান্নাতা, নুনে তাজদিদ গুন্নাহ করে ওয়াজিব। পড়ুন আং তাদ খুলুল জান্নাতা। আমার সাথে পড়বেন আম হাসিব তুম, আরেকবার পড়বেন আম হাসিব তুম আং তাদ খুলুল জান্নাতা। এরপরে ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, গুন্নাহ করব, মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। মিম আলিফ জবর মা, ওয়ালাম মা, এক আলিফ টান দিব। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, পড়ুন আং তাদ খুলুল। আমি যেখানে টান দিব আপনিও সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে টান দিবেন না। পড়ুন আং তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা, ইয়া আইন জবর ইয়া। এই আইনগুলো উচ্চারণের সময় সর্বদা গলার মাঝখানে আওয়াজ দিয়ে পড়ব, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, অন্যথায় আইনটা অনেকে হামজা পড়েন। লাম জবর লা, মিম লাম জের মিল, ইয়া লা মিল, লাম খারা জবর লা। এটাকে যদি এখন ল পড়ি পড়াটা শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের পূর্বের হরফের নিচে যখনই জের দেখবেন তখন আল্লাহ শব্দটাকে লা করে পড়বেন। পড়ুন ইয়া লামিল্লা। আরও একবার পড়ব ওয়ালাম মা ইয়া লামিল্লা। হালাম পেশ হুল, লাম জবর লা, হুল লা, জালিয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান দিব, নুন জবর না, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা, আওয়াজ দিয়ে পড়ব। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা। জিম খারা জবর যা, হরফের উপর খারা জবর এক আলিফ টান দিব। হা জবর হা, যা হা, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন, যা হাদু। আবারও পড়ব যা হাদু। এরপরে মিম নুন জের মিং, গুনাহ করব, নুন সাকিনের পরে কাপ ইকফার হরফ গুনাহ করে পড়তে হয়। মিং কাপ মিম পেশ কুম, মিং কুম। পড়ুন জাহাদু মিং কুম। ওয়াও জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, ওয়া ইয়া লাম জবর লা, ওয়া ইয়া লা, মিম সদ জবর মাস, ওয়া ইয়া লা মাস, সদ খারা জবর স, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়ায়ালামাস স, এটাকে যদি সা পড়েন পড়াটা শুদ্ধ হবে না। বাজের বি, স বি, রয়াজের রি, নুন জবর না, স বি রি না। ওয়াকফের একটি নিয়ম আছে, ওয়াকফের সময় শেষ হরফে যদি এরকম জবর থাকে তাহলে এই জবরকে বাদ দিয়ে শেষ হরফে সাকিন দিয়ে পড়ব। চাই নিচে জের থাকুক অথবা উপরে পেশ থাকুক, যেটাই থাকুক না কেন শেষ হরফে সাকিন দিয়ে পড়ব। এখন নুনে সাকিন দিলে কিভাবে পড়ব? সবিরিন, তিন আলিফ টান দিব, কারণ আমরা পূর্বে শিখছিলাম ইয়া এর পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়। পড়ুন ওয়ায়ালামাস সাবিরিন। এবার এখান থেকে আমার সাথে পড়বেন, পড়ুন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। এরকম ভাবে পড়তে হবে। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ। এটাকে যদি কফ দাল জবর কাদ পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না, কফকে ক উচ্চারণ করতে হবে আর দালের মধ্যে সাকিন কলকলা করে পড়তে হবে। পড়ুন ওয়ালা কদ, কাপ নুন পেশ কুং, গুনাহ করব নুন সাকিনের পরে তা এক হরফ, তা মিম পেশ তুম, কুং তুম, ওয়ালা কদ কুং তুম, আওয়াজ দিয়ে পড়ব ওয়ালা কদ কুং তুম, তা জবর তা, মিম নুন জবর মান, গুনাহ করব, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। তামান নুন ওয়াও জবর নাও, তামান নাও, নুন লাম জবর নাল, তামান নাও নাল, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউ তা। পড়ুন ওয়ালা কদ কুনতুম তামান্নাউ নাল মাউতা। আমার সাথে পড়তে হবে, পড়ুন।
ওয়ালা কদ, আমি লামের মধ্যে টান দেই নাই, আবারও পড়বেন। ওয়ালা কদ কুনতুম তামান্নাউ, পড়ুন তামান্নাউ নাল মাউতা, মিলিয়ে পড়ুন। ওয়ালা কদ কুনতুম তামান্নাউ নাল মাউতা। এরপরে মিম নুন জের মিং গুনাহ করব। আমি পূর্বে বলছিলাম নুন সাকিনের পরে যদি ইকফার 15টা হরফ থেকে কোনো একটা হরফ থাকে তাহলে অবশ্যই নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হবে। পড়ুন মিম নুন জের মিং, গুনাহ করব। কব বা জবর কব, লাম জের লি, কব লি। এটাকে কাবলি পড়লে পড়া শুদ্ধ হবে না, কারণ কব বা জবর কব পড়তে হবে। হামজা নুন জবর আং, গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে তা ইকফার হরফ, অনেকেই নুন সাকিনগুলো পড়তে পারে না। এজন্য আমি বারবার আপনাকে নিয়মগুলো বলতেছি যাতে করে আমার বলার দ্বারায়, আপনার শোনার দ্বারায় আমাদের সবারই পড়াগুলো শিখা হয়ে যায়। পড়ুন তালাম জবর তাল, কফ ওয়াও জবর কও, হা পেশ হু, তাল কও হু। আবার তাল কও হু মিলিয়ে পড়ব। মিন ক্বাবলি আন তালকাউহু। এরপরে ফা জবর ফা, কব দাল জবর কদ, ফা কদ, র জবর র, ফা কদ র, হামজা ইয়া জবর আই, ফা কদ র আই, তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব, হা পেশ হু, ফা কদ রাআইতুমুহু। পড়ুন ফাকাদ রাআইতুমুহু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, ওয়া আং তুম, তা নুন জবর তাং। এখানে নুন সাকিনের পরে দটা ইকফার হরফ গুনাহ করতে হবে। ওয়া আং তুম তাং, জ পেশ জু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাং জুরু না। ওয়াকফ করলে কিভাবে পড়ব? তাং জুরুন। আমার সাথে সবাই পড়বেন, পড়ুন। ফাকাদ রাআইতুমুহু, একসাথে পড়ব। ফাকাদ রাআইতুমুহু, এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করে পড়বেন। পড়ুন ফাকাদ রাআইতুমুহু, একসাথে ফাকাদ রাআইতুমুহু ওয়া তুম পড়ুন, ওয়া আনতুম তানজুরুন। একসাথে পড়ব। ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়ালা কদ কুনতুম, সবাই পড়ব ওয়ালা কদ কুনতুম তামান্নাউনাল মাউতা, পড়ুন ওয়ালা কদ কুনতুম তামান্নাউনাল মাউতা। এরপরে মিন ক্বাবলি, পড়ুন মিন ক্বাবলি আন তালকাউহু, আওয়াজ দিয়ে পড়ব আন তালকাউহু। এরপরে ফাকাদ রাআইতুমুহু, পড়ুন ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন, ওয়া আনতুম তানজুরুন। এরকমভাবে পড়তে হবে। যদি এরকমভাবে আপনি শিখতে পারেন মাত্র কয়েকটি পারা, তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা শুদ্ধ হয়ে যাবে। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে সম্পূর্ণ ১ নং পাড়াটা বানান করে শিখিয়েছি, ২ নং পাড়া, ৩ নং পাড়া এবং এই ৪ নং পাড়ার কিছু অংশ আমি আপনাকে বানান করে শিখিয়েছি। যারা এই পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, অবশ্যই চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে ১৭০টি পর্ব দেওয়া আছে, সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, ওয়া মা, মিম পেশ মু, ওয়া মা মু, হা মিম জবর হাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, পড়ুন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই পেশ লুন, রাসূলুন। এটাকে রাসূল পড়া যাবে না, র কে রা পড়ব না, র কে র পড়ব, তাহলে রাসূল। এখানে ওয়াকফ করছি, ওয়াকফের কারণে লামের উপর দুই পেশকে বাদ দিয়ে পড়ছি। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর আয়াতের মাঝখানে এই ছোট্ট হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এই ছোট্ট হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। চাইলে আপনি এখানে ওয়াকফ করতে পারবেন অথবা মিলিয়েও পড়তে পারবেন। তো আমরা ওয়াকফ করছি, ওয়াকফের তাহলে কিভাবে পড়ব? ইল্লা রসুল, পড়ুন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল। আবারও পড়ব ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল। এরপরে কবদাল জবর কদ, খ জবর খ, কদ খ, লাম তা জবর লাত, কদ খলাত, পড়ুন কদ খলাত, মিম নুন জের মিন গুনাহ করব, নুন সাকিনের পরে কফ ইকফার হরফ, কদ খলাত মিং, এটাকে যদি খালাত পড়ি, খকে খা পড়ি, পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন, কদ খলাত মিং, কব্বা জবর কব, লাম জের লি, কবলি, হারজ হির, মিং কবলি হির, র পেশ রু, সিন পেশ সু, রু সু, লাম পেশ লু, রুসুলু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? লির রুসুল, তখন এখানে আবার টান দিব না। পড়ুন মিং কবলিহির রুসুল, একসাথে পড়ব মিং কবলিহির রুসুল। আবারও আওয়াজ দিয়ে পড়ব কদ খলাত, পড়ুন কদ খলাত মিং কবলিহির, পড়ুন কদ খলাত মিং কবলিহির রুসুল, আবারও মিং কবলিহির রুসুল। এরপরে হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা মিম জবর, হামজা মিম জের ইম, হামজা লাগবে এই মিমের সাথে, আফা ইম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, তা জবর তা, আফা ইম মা তা, পড়ুন আফা ইম মা তা। এরপরে হামজা ওয়াও জবর আও, কফ পেশ কু, আও কু, তা জের তি, আও কুতি, লাম নুন জবর লাং, আও কুতি লাং, কফ জবর ক, লাম বা জবর লাব, বায়ে সাকিন কলকলা করে পড়তে হবে, আও কুতি লাং কলাব, তা মিম পেশ তুম, আও কুতিলাং কলাবতুম, পড়ুন আও কুতিলাং কলাবতুম, একসাথে আও কুতিলাং কলাবতুম। এরপরে আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, এই লামের মধ্যে তিন আলিফ টানতে হবে। মদের হরফ ইয়া এর উপরে চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। পড়ুন আলা, হামজা আইন জবর আ, কফ আলিফ জবর ক, বাজের বি, কাপ মিম পেশ কুম, আ ক বি কুম, পড়ুন আলা আ ক বি কুম, মিলিয়ে পড়ব আও কুতিলাং কলাবতুম, আরেকবার আও কুতিলাং কলাবতুম আলা আকাবিকুম, আরেকবার আলা আকাবিকুম, মিলিয়ে আও কুতিলাং কলাবতুম আলা আকাবিকুম। এরপরে ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া নুন জবর ইয়াং, গুনাহ করব নুন সাকিনের পরে কফ ইকফার হরফ। ওয়া মাই ইয়াং, কফ জবর ক, লাম বা জের লিব, ওয়া মাই ইয়াং কালিব, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা। পড়ুন ওয়া মাই ইয়াং কালিব আলা, আইন জবর আ, কফ জের কি, আকি, বা ইয়া জবর বাই, হা জের হি, আকিবাইহি। ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি। ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, ফালাই, ইয়া জবর ইয়া, ফালাইয়া, দত র পেশ দুর, র লাম জবর রল, দুর রল। এখানে লাম লাগবে ইয়া এর সাথে, লাম নুনের সাথে লাগবে না। আর এখানে র লাগবে লামের সাথে। পড়ুন ফালাইয়া দুর, র লাম জবর রল, লাম খারা জবর ল, এটাকে লা পড়লে শুদ্ধ হবে না। হা জবর হা, ফালাইয়া দুরুল্লাহ, পড়ুন ফালাইয়া দুরুল্লাহ। সিনিয়া জবর সাই, হামজা দুই জবর আন, সাই আন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? সাই আ, আমার সাথে পড়বেন ফালাইয়াদুরুল্লাহ সাই আ। আবার আওয়াজ দিয়ে পড়ব ফালাইয়াদুরুল্লাহ সাই আ। এবার এখান থেকে আমার সাথে পড়বেন ওয়ামাইয়াং কালিব, বায়ে কলকলা করে পড়ব ওয়ামাইয়াং কালিব আলা আকিবাইহি ফালাইয়াদুরুল্লাহ শাইআ। এরপরে ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ইয়া জিম জবর ইয়াজ, ওয়া সা ইয়াজ। জিমে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, কারণ জিমটা কলকলা হরফ। ঝালাম জের ঝিল, ওয়া সায়াজ ঝিল, লাম খারা জবর লা, ওয়া সায়াজ ঝিল্লা, হা শিন পেশ হুশ, শিন খারা জবর সা, হুসা, কাবজের কি, হুসা কি, রয়াজের রি, নুন জবর না, হুসা কিরিন। আমার সাথে পড়বেন ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। আবারও পড়বেন ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহুশ শাকিরিন। এরকমভাবে পড়তে হবে। যদি নিয়মিত আমাদের এই কুরআন শিক্ষা ক্লাসগুলো করতে চান, অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাকে এরকমভাবে সম্পূর্ণ কুরআনুল হাকিমটা বানান করে রিডিং করা শেখাবো। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ক্লাস নিয়মিত পেয়ে যান। এবং আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকের এই ভিডিওতে আমরা এই সূরা আলী ইমরানের 144 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব।